মিশকালো যার রংখানি, তার ইস কি ভালো নাম। আগে কি জানতাম? জানলে কি আর ঠোঁট বেঁকিয়ে বলতে তখন পারি, কালো মেয়ের সঙ্গে আমার আড়ি এবং আড়ি। সেই যে কালো মেয়ে, হঠাৎ তাকে দেখতে পেলাম মেঘের দিকে চেয়ে। মেঘের মতো মুখখানি তার, মেঘের মতো রং, মেঘের মতো চলন বলন, মেঘের মতো ঢং। তাই তো তখন তাকে যখনই যাই আঁকতে আমি কাজের ফাঁকে ফাঁকে তুলির আঁচড় সাদা কালো মেঘের ছবি আঁকি।
ইচ্ছে আমার এক্ষুনি দি এক দুগুনি দুই। এসব কথা ভাবছিল এক পদ্মদিঘির রুই। এই পারে ওই পারে তখন গাংশালিকে ঝাঁক, ডুব সাঁতারে হাঁক মারছে চিত সাঁতারে ডাক। পদ্মদিঘি টহল দিচ্ছে কি যেন তার নাম, লেজ ঝটপট চোখ পটপট, তুমি কি মাছ রাং। এই নাম যে জলের মধ্যে এই করছে হা, ছো মারতেই ছোবল দিল তক্ষুনি কাকড়া। হাই কি হলো ইস, কানকো আমার ফুলছে কেন, লেজ কেন নিষ্পিস। ভাবতে ভাবতে ডিগবাজি দেয় পদ্মদিঘির রুই। দুই দুগুনি চার এবং এক দুগুনি দুই।
আমি স্বপ্নে দেখি, আমি স্বপ্নে দেখি এক দুষ্টু পাখি ভোর আবছা রাতে এসে জানলা কোণে ডাকে খোকন খোকন আয় সঙ্গোপনে গান গাইতে থাকি। এসো রোদ্দুর মেঘ এসো ছিন্ন করো যত ভয় উদ্বেগ। আমি স্বপ্নে দেখি সেই দুষ্টু পাখি সব পাড়ায় পাড়ায় মন হাতড়ে বেড়ায়, মন যাদের কিনা খুব আপন ভোলা, আর দুঃখীর দুঃখে দেয় চিত্তে দোলা। এসো ঘর ছেড়ে আজ এসো বাইরে দাঁড়াই, পার হতেই হবে সব উতরা চড়াই। আমি স্বপ্নে দেখি এই দুষ্টু পাখি গান গাইতে থাকে, এসে বাইরে দাঁড়া আজ দিতেই হবে সব চিত্তে নাড়া। যারা একলা থাকে আর একলা বাঁচে আজ যেতেই হবে সেই তাদের মাঝে। আমি স্বপ্নে দেখি আর ঘুম ভেঙে যায়, তুমি তুমিও দেখো পাখি কোন গান গায়।